রাত পোয়ালেই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট এখন কেবলমাত্র সময়ের অপেক্ষায়। আগামীকাল সকাল 9টা 45 মিনিটে তোমরা কিন্তু ওয়েবসাইটে বা বিভিন্নভাবে অনলাইনে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারো। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2024 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু সমস্ত অপেক্ষার অবসান কিন্তু হতে চলেছে আগামীকাল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকের মনে অনেক ধরনের বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু উঠে আসছে যে স্যার আমার কয়েকটা মার্ক কম হবে, আমি পাশ করবো তো? এই যে শুনছি সকলে বলছে যে সবাই পাস, এটা কি আদৌ বাস্তব? এবছর পাশের হার কেমন হতে চলেছে? আগামীকাল তোমার জন্য সঠিক ওয়েবসাইট কোনটা হবে, নাকি অ্যাপে তুমি তোমার রেজাল্টটা দেখবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশেষ কিছু সতর্কবার্তা এই ভিডিওতে একদম শেষে থাকছে, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং সেই লাস্টে সতর্কবার্তাগুলো অবশ্যই অবশ্যই অবলম্বন করো, নাহলে তোমার কিন্তু ক্ষতি হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবার আগে এই ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে বলে নিই, আগামীকাল তোমাদের সমস্ত অপেক্ষার অবসান হতে চলেছে এবং তোমাদের দীর্ঘদিনের যে পরিশ্রম এবং যে অপেক্ষা, সেটার ফলাফল কিন্তু আগামী দিন তোমরা পেতে চলেছো। আগামীকাল যে ফলাফলটা পাবে সেটা যেন সকলের জন্য সুখকর হয়, সকলের খুব ভালো হয়, সেই শুভকামনা কিন্তু তোমাদের জন্য রইল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অল the best. আমি জানি তোমরা সকলেই সকলেই দুর্দান্ত রেজাল্ট করবে, ফাটাফাটি রেজাল্ট করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা ধাপে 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 বিস্তারিত আলোচনায় আসি। দেখো, প্রথমে আমরা আসছি যে আমরা শুনছি যে সবাই পাস মাধ্যমিকে, এটা কখনোই হতে পারে না, কারণ একটা পরীক্ষা হয়েছে বোর্ড। যদি সকলে পাস হতো তাহলে পরীক্ষার কোনো প্রয়োজনই ছিল না, কেবলমাত্র র্যাঙ্কের জন্য তো আর পরীক্ষা নেওয়া যায় না। তো কিছু ছেলে মেয়ে আছে যারা ঠিকঠাক করে লিখেনি, একদম খাতায় টাচই করেনি, কিচ্ছু পড়াশোনা করেনি সারা বছর, তারা মোটামুটি লিখে 5, 7, 10ও পাওয়ার যোগ্য নয়, তারাই কেবলমাত্র কিন্তু ফেল করবে। আর একটা জিনিস আমরা জানি, একটা 5 মার্ক প্রত্যেকটা সাবজেক্টে 25 করে পেতে হয়। তো প্রত্যেকটা সাবজেক্টে তুমি লিখিত পরীক্ষায় 25 পাওয়ার দরকার নেই, কেবলমাত্র তোমাদের লিখিত পরীক্ষায় 15 আর প্রজেক্টে 10, টোটাল 25 পেয়ে গেলে কিন্তু তুমি পাস করবে। আর গ্রেস মার্ক কিন্তু প্রত্যেকের থাকছে, এ আমি বলি আর নাই বা বলি, গ্রেস মার্ক এই বিষয়টা আমরা অনেকেই ভাবি হয়তো আমরা 2-1 মার্কের জন্য হয়তো ফেল করতে পারি। না, 2-1 মার্কের জন্য কেউ ফেল করে না, তাদেরকে অবশ্যই 1, 2, 3 বা 4 মার্ক দিয়েও কিন্তু গ্রেস দিয়েও কিন্তু পাস করিয়ে দেওয়া হয়। সেই জন্য টেনশন চিন্তা করো না, যারা মোটামুটি পরীক্ষা দিয়েছো, পাস করার জন্য ভয় পাচ্ছ, হয়তো পাস নাও করতে পারি, তোমরা ভয় পেও না। আগামীকাল তোমাদের মুখেও কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা হাসি ফুটবে। তাহলে আমি প্রথম যে আলোচনায় গিয়েছিলাম যে সকলেই কখনোই পাস হতে পারে না, কারণ আমরা কি জানি বিগত বছরের ট্রেন্ডিং আমরা কি দেখেছি যে 86, 87 বা 88% এরকম শতাংশ হারে প্রত্যেক বছর কি করছে ছেলেমেয়েরা পাস করছে। তাহলে 100 জনের মধ্যে যদি 87 জন বা 86 জন পাস করে, বাকি যে 13 বা 14 জন রয়েছে তারা কিন্তু ফেল করবে। তাহলে ফেল করার হারটা কিন্তু মাত্র 13 জন 100। বিষয়টা কিন্তু আমাদের মেনে নিতে হবে, কারণ পরীক্ষা হয়েছে মানে সেখানে র্যাঙ্ক থাকবেই, কেউ দুর্দান্ত রেজাল্ট করবে, কেউ ফার্স্ট হবে, কেউ সেকেন্ড হবে, কেউ থার্ড ডিভিশন, কেউ ফার্স্ট ডিভিশন, বিভিন্ন র্যাঙ্কে তো আসবেই। তার সঙ্গে সঙ্গে কিছু সংখ্যক ছেলেমেয়ে, বললাম ওই যে 13% ছেলেমেয়ে বা 100 জনের ভিতরে 13 জন যারা একদম কিছু লেখাপড়া করেনি, কিছুই খাতায় লিখতে পারেনি, তারা কিন্তু ফেল করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মোটামুটি লিখে এসছো চিন্তা বা টেনশন করো না, মোটামুটি খাতায় কিছু না কিছু লিখে আসলে তুমি কিন্তু পাশ করে যাবে। এইবার আমাদের যে বিষয়গুলো, এগুলো আলোচনা করার তো এখন সেরকম কোনো দরকার নেই, কে ফেল কে পাস সেটা তো আমরা আগামীকাল কিন্তু বুঝতে পারছি। তো আমাদের চ্যানেলের সঙ্গে যারা জড়িত রয়েছো, যারা সারা বছর ঠিকঠাক করে পড়াশোনা করেছো, তোমরা নিশ্চয়ই দুর্দান্ত রেজাল্ট করবে এবং তোমাদের সেই দুর্দান্ত রেজাল্ট অবশ্যই অবশ্যই আমাকে জানিয়ে যে কমেন্ট সেকশনে যে তোমাদের রেজাল্ট তোমাদের কেমন হলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আসছে আমাদের রেজাল্ট দেখার পালা। এখন এই রেজাল্টটা কিভাবে দেখব? দেখো, আমরা কি সকাল 9:45-এ আমরা মাধ্যমিকের রেজাল্ট অনলাইনে পাবলিশ হবে, আর সকাল 9:45 থেকে কিন্তু আমরা রেজাল্ট দেখতে পারবো। এখন বিভিন্ন জায়গা থেকে আমরা জানতে পারছি যে বিভিন্ন ধরনের প্লে স্টোরে তুমি যদি যাও সেখানে অনেক ধরনের অ্যাপ আছে, কিন্তু একটা বিষয় আমাদের বুঝতে হবে, যখনই অ্যাপ তুমি তোমার মোবাইলে ডাউনলোড করবে তখন অ্যাপে তুমি কোনো কিছু করতে গেলে তোমার কিন্তু পার্সোনাল ইনফরমেশন শেয়ার করতে হয়, তোমাকে পারমিশন দিতে হয়, বোঝা গেল কি বললাম? সেই জন্য আমার মনে হয় কোনো অ্যাপ থেকে দূরে থেকে ওয়েবসাইটের ওপর ভরসা করাটাই কিন্তু সবথেকে গ্রহণযোগ্য হবে। কারণ আমি বিগত বছরও দেখেছি অ্যাপে খুব একটা সুবিধাজনক কিছুই হয় না, কিন্তু অ্যাপে কি হতে পারে, তোমার ব্যক্তিগত তথ্য কিন্তু ফাঁস হয়ে যেতে পারে। কারণ অ্যাপটা তুমি যখন ডাউনলোড করবে সেখানে তোমার ফোন নাম্বার চাইতে পারে, পারমিশন চাইতে পারে, নানান ধরনের বিষয় হতে পারে। সেটা সমস্যা থেকে আমার মনে হয় তোমাদের ওয়েবসাইট যেরকম wbresults.nic.in সব থেকে ভালো, কিন্তু এই ওয়েবসাইটে সবার আগে কিন্তু রেজাল্ট পাবলিশ হয়, আর এই ওয়েবসাইটে অতি সহজেই কিন্তু তুমি রেজাল্টটা দেখতে পারবে। তো চলো আমরা ছোট্ট করে ছোট্ট করে এই রেজাল্ট কীভাবে দেখবো, চলো এই wbresults.nic.in এখান থেকে চলো আমরা একটু দেখে নিই।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পেরেছো। আশা করছি তোমরা মোবাইল নিয়ে যথেষ্ট তোমরা ঘাটাঘাটি করো, মোবাইল সম্পর্কে আমাদের থেকে হয়তো তোমরা বেশি অভিজ্ঞ, সেই জন্য তোমরা রেজাল্ট দেখতে যে অসুবিধা আশা করছি তোমাদের হবে না। এরপরেও যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, তোমাদের রেজাল্ট আমি দেখে দেবো। আশা করছি আগামীকাল তোমাদের যখন রেজাল্ট প্রকাশিত হবে সেই সময় লাইভ থাকার চেষ্টা করব। লাইভ থেকে তোমাদের যদি কারো কোনো রেজাল্টের যদি সমস্যা হয় দেখতে অবশ্যই আমাকে জানিও, তোমাদের রোল নাম্বার বা ওই ডেট অফ বার্থ যেগুলো রয়েছে সেগুলো আমাকে শেয়ার করো, তাহলে তোমার রেজাল্টটা দেখে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টেনশন চিন্তা কোনো কিছু নেই। আগামীকাল তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে এবং সেখানে এবছর পাশের সংখ্যা বেশি, গ্রেস মার্ক দিয়েছে প্রত্যেকটা শিক্ষার্থী বন্ধুকেই তো, এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের রেজাল্ট প্রত্যেকের কিন্তু ভালো হবেই, এটা আমি নিশ্চিন্তে বলতে পারি। সেই জন্য টেনশন চিন্তা না করে আগামীকাল সকালের জন্য ওয়েট করো। আশা করছি তোমাদের রেজাল্ট সকলের কিন্তু খুবই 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 ভালো হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অল the best, বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে আগামীকাল।